আচ্ছা, এটা কি তাহলে এখন চিকেন চাপ রেডি হচ্ছে?
চিকেন চাপও না, আবার চিকেন কষাও না, সব কিছু মিক্স চিকেন ইউনিকভাবে তৈরি করা হয়।
আচ্ছা
এটা বলতে পারো ইউনিক স্টাইলের তৈরি একটা চিকেন, ইউনিক বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে বিরিয়ানির মধ্যে যাবে তাহলে?
হ্যাঁ, বিরিয়ানির মধ্যে যাবে বলতে এটা আলাদা থাকে আর রাইসটা আমি আলাদা করি। বিরিয়ানিটা তো একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে, একটু অন্যরকম হবে অন্য বিরিয়ানির থেকে।
আচ্ছা আচ্ছা, অন্য বিরিয়ানি থেকে।
আশা করি আশা করি এমন বিরিয়ানি কোথাও খাওনি। ফর্মুলাটা ইউনিকভাবে নিজে নিজে তৈরি করেছি।
আচ্ছা, তো
হ্যাঁ, নিজে নিজেই তৈরি করেছি। রাইসটা হায়দ্রাবাদি স্টাইলে আর চিকেনটা ইউনিকভাবে, তাই মানে নাম দিয়েছি বলতে ইউনিক বিরিয়ানি নাম দিয়েছি। সিক্রেট মশলা আছে একটা। এছাড়াও আমি আতর ব্যবহার করি না, কিন্তু অন্য কিছু ব্যবহার করি আতরের মতোই। চার কেজি চিকেন, কারণ দু কেজি একবার হয়ে গেছে, এখানে প্রায় আরও আড়াই কেজির থেকে বেশিই আছে। হ্যাঁ, পেঁয়াজের রস বলতে পেঁয়াজের রস দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করা হয় এখানে। সেদ্ধ করে তারপরে এই চিকেনের মধ্যে অ্যাড করি।
চিকেনের সাইজ কতটা কি থাকছে?
আজকে একটু বড় বড় হয়ে গেছে, এটা একশো গ্রামের ওপরে চলে যাবে, একশো দশ।
আচ্ছা, বেশ বড়।